ভালোবাসা হারিয়ে এখন ছেলেটা ফ্যামিলির জন্য হলেও বাঁচতে চায়। 5 বছরের ভালোবাসার মানুষকে হারিয়েছে সে। সুসাইড করতে চাচ্ছিল, কিন্তু ফ্যামিলির অবস্থা ভালো না, তাই সে ফ্যামিলির জন্য হলেও বাঁচতে চায়। সত্যি কথাগুলো যখন শুনতেছিলাম ভাইটার মুখ থেকে চোখ দিয়ে পানি টলটল করতেছিল। আজ সন্ধ্যায় আমরা 2-3 জন একসাথে বসে মজা করতেছিলাম। তখন একজন কথায় কথা বলে উঠল, ভাই এমন কোনো বিষ আছে কি খেলে আমি শুধু মরবো না, বাকি সব কিছু হবে, কষ্ট হবে, আমার অনেক কষ্ট হবে, কিন্তু আমি মরবো না। তখন বললাম, ভাইটিকে বললাম এমনটা বলতেছে কেন ভাই, কি হয়েছে? বলতেছে আমার এমন একটা অবস্থা হয়েছে, আমি না পারতেছি মরতে, না পারতেছি বাঁচতে, আমি কি করব কিছুই বুঝতেছি না। 5 বছর ধরে আমরা একসাথে আছি, আর এখন বলতেছে ওর নাকি বিয়ে হয়ে যাইতেছে আর ও কিছুই করতে পারবে না। আমি ওর জন্য জীবনটা দিতে রাজি আছি আর ও আমার জন্য কিছুই করতে পারবে না বলতেছে। 5 বছরের, তাহলে এটা কি ভালোবাসা ছিল? ওর ফ্যামিলিকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করছি, কিন্তু ওর ফ্যামিলি মানতেইছে না, বলতেছে কথা দিয়ে ফেলছি, ওরা না করতেছে না। কিন্তু ওই প্রিয় মানুষটা তো একবার বলতে পারতো ওর ফ্যামিলিকে যে আমি এই বিয়েটা করতে পারবো না, আমি আরেকজনকে ভালোবাসি। সাহস করে একবার বলে দিলে কি হতো? হয়তো কিছুটা রাগ হতো, কিন্তু না, সে তো আমি বা অন্য কেউ কাউকে একজনকে পাশে পেলেই হয়, তার কাছে তো এর কোনো পার্থক্য নেই। মা বাবাকে অনেক কষ্ট করে তাদের ফ্যামিলির কাছে পাঠিয়েছিলাম, তাদের ফ্যামিলি এক কথা বলে দিল এখন আর কিছু করার নাই। এর মানে এই যে তারা রাজি হতো, বাট মেয়েটা যদি আগেই বলে দিত বাবা আমার একজনকে ভালো লাগে আর তার সাথে কথা বলে দেখেন ওদের ফ্যামিলি আসতে চাইতেছে, শুধু একবার সাহস করে যদি বলে দিত তাহলে আজ ছেলেটার এমন অবস্থা হতো না। যে জায়গায় আমাকে পরিবারের মানুষ জোর করে এক গ্লাস পানি খাওয়াতে পারে না, তারা নাকি ফ্যামিলির চাপে বিয়ে করে। Just wow. ভাই তোমাদের বলছি, ফ্যামিলি যদি এতই ইম্পর্টেন্ট হয় তাহলে সব ভালোবাসা রাখো না, সব ভালোবাসা হাজব্যান্ডের জন্য রাখো। যখন মা বাবা বিয়ের জন্য বলবে তখন সব ভালোবাসা ওকেই দিও না, যার আসল হক আছে। শুধু শুধু একটি মানুষের মন, পরিবার কেন শেষ করে দিতেছে? তারপরেও ভাইটাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, বলতেছে আর কাঁদতেছে, ভাই আমি কাজ করি, পড়াশোনা করি আর ফ্যামিলিকেও কিছু টাকা পাঠাই। আর যদি আমি মরে যাই তাদের কি হবে? বারবার বলতেছিল, এমনটা কেন করলো জানি না, জানি ভালো থাকবে না আমার ছাড়া, কারণ ভালোবাসা বা ভালোবাসেনি, কিন্তু 5 বছর অভিনয় তো করেছে। বিজ্ঞান বলে 21 দিন মানুষ অভ্যাসের দাস হয়ে যায়, আর ও তো আমার সাথে 5 বছর ভালোবাসার অভিনয় করেছে। সবশেষে আর নিজের সাথে যুদ্ধ করে যদি হেরে যাই, তখন হয়তো চলে যাব সবাইকে ছেড়ে। শুধু ভালো থেকো প্রিয়, আকাশ পরিমাণ ইচ্ছা তুমি সব সময় ভালো থাকো। হ্যাপি ম্যারেজ ডে, আল্লাহ হাফেজ। হয়তো আর কখনো কথা হবে না, দেখা হবে না, যদি বেঁচে থাকি আবারও দেখা হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। এটা কিন্তু একটি সত্যি ঘটনা ছিল, হঠাৎ আমার সাথে এই ঘটনা ঘটে, তো আমি চাচ্ছিলাম যে এমন আপনাদের সাথে শেয়ার করি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সব ডিসিশন বুঝে সুঝে নেবেন। সো গাইজ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।